নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। সজল ঘোষকে দাঁড় করানো হচ্ছে তাপস রায়ের পরিবর্তে। দর্শক, তাপস রায়ের পরিবর্তে সজল ঘোষ ভোটে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, এইটা কিন্তু একদম বাস্তব ঘটনা এবং এই ঘটনা কিন্তু লোকসভাতে নয় দর্শক। লোকসভাতে তাপস রায় দাঁড়াচ্ছেন উত্তর কলকাতা থেকে। তাপস রায় ছিলেন বরানগরের ক্যান্ডিডেট, তিনি বরানগর থেকে বরানগর বিধানসভা জিতেছিলেন, তাই সেখানে তাকে ছাড়তে হয়েছে, সেই বিধানসভা সিট ছেড়ে দিয়ে তাকে লোকসভায় দাঁড়াতে হচ্ছে উত্তর কলকাতা থেকে। এবং আপনারা জানেন যে তাপস রায় তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে ত্যাগ করেছেন, বিজেপির মনোনীত প্রার্থী হয়ে তিনি উত্তর কলকাতা থেকে দাঁড়াচ্ছেন, তাই সেই সিটটা ফাঁকা হয়ে গেছে। নির্বাচন কমিশনের নির্দেশ হচ্ছে যেখানে যেখানে বিধানসভা নির্বাচনের প্রয়োজন, এই লোকসভার সাথেই কিন্তু বিধানসভা নির্বাচন করিয়ে নিতে হবে, তার মধ্যেই করিয়ে নিতে হবে। তাই বিজেপি একেবারে সরাসরি সজল ঘোষকে প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছেন বরানগর কেন্দ্র থেকে। এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা হচ্ছে, সজল ঘোষ প্রথম দিনেই আজকে ভোট প্রচারে বেরিয়েছিলেন এবং বেরাবার পর তিনি রীতিমতো উৎসাহিত। তাপস রায় তাকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তাকে পুরো সহযোগিতা করবেন, কারণ বরানগর থেকে তাপস রায় জিতে এসেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। এখন তিনি বিজেপির একজন সক্রিয় কর্মী এবং উত্তর কলকাতা থেকে তিনি বিজেপি প্রার্থী। তাই তাপস রায় কিন্তু পুরো দমে সজল ঘোষকে সমর্থন করছেন এবং সজল ঘোষ আজকে যে সভায় তিনি হাজির হয়েছিলেন, বিভিন্ন রাস্তায় বেরিয়ে তিনি পথে নেমেছিলেন, পথে নেমে তিনি প্রচারে সামিল হয়েছিলেন এবং সজল ঘোষকে দেখা যাচ্ছে তিনি খুব খুশি এবং তিনি বলছেন যে এইখানে তৃণমূল প্রার্থী যেই দাঁড়াক না কেন এক লক্ষ ভোটে তাকে হারাবো, মানে তৃণমূলকে গো গো হারান হারাবো, এই ধরনের বাক্য কিন্তু সজল ঘোষের মুখ থেকে আজকে শোনা যাচ্ছে। দর্শক, সজল ঘোষ কিন্তু একেবারে পূর্ণ আশাবাদী। তিনি মনে করছেন বরানগর থেকে যে তাকে দাঁড় করানো হয়েছে বিজেপির পক্ষ থেকে, তাতে তিনি খুশি এবং তিনি এই বিধানসভা থেকে এক লক্ষ ভোটে লিড দেবেন, এই রকমই কিন্তু তার মুখ থেকে শোনা যাচ্ছে। একেবারে তিনি বলছেন যে তৃণমূলকে গো হারান হারাবো, কোনো কথা হবে না, তাপস স্যার এই সিট তিনি বের করবেনই। এইভাবে একেবারে সংবাদ মাধ্যমের সামনে তিনি রীতিমতো মুখ খুলেছেন এবং সেখানকার যারা বাসিন্দা তারাও কিন্তু মনে করছেন যে তাপস রায় একজন ভালো ক্যান্ডিডেট এবং তিনি সমর্থন করছেন সজল ঘোষকে, কারণ এই ইতিমধ্যে তাপস রায় বিজেপিতে যোগদান করেছেন। তাই বিজেপিতে যোগদান করার ফলে তিনি পূর্ণ সহযোগিতা করছেন সজল ঘোষকে এবং লোকসভা নয় বিধানসভা এই উপনির্বাচনে বরানগর থেকে প্রার্থী করল সজল ঘোষকে বিজেপি। এবং এই প্রার্থী হওয়ার ঘোষণার সাথে সাথে রীতিমতো উৎসাহের বান ভেসে গেছে বরানগরে। বরানগরের মানুষও চাইছে যে সজল ঘোষই জিতুক, কারণ সজল ঘোষ একজন ভালো ক্যান্ডিডেট, তিনি সাধারণ মানুষের পাশে থাকেন। আপনারা সবাই জানেন যে তারই পরিচালিত যে দুর্গাপুজো লেবু লেবু বাগানে যে তিনি যে দুর্গাপুজোটা করেন, এই বছরে তিনি যেটা করেছিলেন রাম মন্দির, তা কিন্তু একেবারে ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে গেছিল। এবং এই রাম মন্দির উদ্বোধন করতে কিন্তু রীতিমতো অমিত শাহ এসে উদ্বোধন করেছেন। তো এই রকম একটা হেভিওয়েট নেতা যিনি বাংলার মানুষের সাথে থাকেন, যে পাড়ায় তিনি জন্মেছেন সেই এলাকাতে প্রতিটি কোনায় কোনায় তিনি কিন্তু পৌঁছে যান সজল ঘোষ। সজল ঘোষের বিরুদ্ধে সেরকম কোনো মানে বাজে কোনো কিছু বক্তব্য কিন্তু নেই। যদিও সজল ঘোষ একটু রকচোটা টাইপের মানুষ, তিনি মানে গায়ে হাত তুলে দেন, এই ধরনের কথাবার্তা অনেক শোনা যায়, তার বিরুদ্ধে অনেক রকমের বক্তব্য অনেকেই বলেন, কিন্তু সজল ঘোষ কিন্তু সাধারণ মানুষের পাশে সব সময় থাকেন। এবং আজকে সজল ঘোষ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কিন্তু একেবারে উৎসাহিত, তিনি কিন্তু বলেছেন যে তৃণমূলকে এখান থেকে গো হারান হারাবো আর এক লক্ষরও বেশি ভোটে এখান থেকে জিতবো, এই আশা তিনি করছেন। এই বক্তব্য কিন্তু আজকে তিনি রেখেছেন এবং সেই বক্তব্য শুনে বিরোধীরা কিন্তু, যারা তৃণমূল কংগ্রেস করেন তারা কিন্তু রীতিমতো তাকেও তোপ দাগছেন, বলছেন যে দেখান কি করে জিততে পারে, এই ধরনের বক্তব্য চলছে। কিন্তু বরানগরের সাধারণ মানুষ তারা কিন্তু মনে করছেন যে সজল ঘোষ জিতবে, কারণ তাপস রায়ের পরিবর্তে সজল ঘোষকে দাঁড় করানো এটা কিন্তু একটা ভালো ক্যান্ডিডেট হিসেবে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি যে সেখান থেকে লিড নেবেন এটা একেবারে পরিষ্কার। দর্শক, আপনাদের সামনে এই যে আজকের সব থেকে বড় খবর যেটা সজল ঘোষ দাঁড়াচ্ছেন বরানগর বিধানসভা কেন্দ্রে, এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই সংবাদ শোনার পর আপনাদের যা বক্তব্য যে সজল ঘোষ হারবে না জিতবে তার কমেন্টসও আপনারা করতে পারেন। সজল ঘোষ বরানগর থেকে লিড নেবে কি নেবে না, দর্শক আপনারা সেই মন্তব্য করবেন আমাদের কমেন্ট বক্সে, অবশ্যই করবেন যারা দেখেন আমাদের সংবাদ। এবং তার সাথে সাথে সজল ঘোষ কেমন ক্যান্ডিডেট সেটাও আপনারা কমেন্টস করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।